সোনা, এটা কে লিখেছে?
কি? আমি।
এই হাতের লেখাটা কার?
আমার।
তোমার হাতের লেখা?
হুম।
কে শিখিয়েছে তোমাকে এত সুন্দর লিখতে?
তুমি।
হ্যাঁ,
তুমি।
কে শিখিয়েছে?
তুমি।
আমি শিখিয়েছি?
হ্যাঁ।
তোমার হাতের লেখা খুব সুন্দর, দারুণ। সবাইকে বলো, বলো আমার হাতের লেখা এটা কেমন হয়েছে সবাই বলবেন
আমার হাতের লেখাটা কেমন হয়েছে সবাই বলবেন কমেন্ট করে।
কমেন্ট করে। আর যদি ভালো হয় কমেন্ট করবেন, আর খারাপ হলেও কমেন্ট করবেন। বলো।
আর যদি ভালো হয় কমেন্ট করবেন, আর খারাপ হলেও কমেন্ট করবেন।
কমেন্টে আমাকে জানাবেন।
কমেন্টে আমাকে জানাবেন।
শুভ সন্ধ্যা সবাইকে বলো।
শুভ সন্ধ্যা সবাইকে।
সবাই ভালো থাকবেন বলে দাও।
সবাই ভালো থাকবেন।
টাটা করে দাও।
টাটা।